আমাদেরকে যারা এতদিন প্রায় 16টি বছর শাসন করলেন, জুলুম করলেন, আমাদেরকে জেলে নিলেন, রিমান্ডে নিলেন, আমাদেরকে খুন করলেন, গুম করলেন, সেই ব্যক্তি তার অবস্থা কি দাঁড়ালো? কি দাঁড়ালো? পালায় যেতে হলো। সম্মান থাকলো? থাকলো না। আর যদি কোরআনের সাথে থাকে তবে সম্মান বাড়বে ইনশাআল্লাহ। আসুন আমরা বৈষম্য দূর করে একটি ইনসাফ এবং কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে এই সমাজ থেকে চিরতরে বৈষম্য দূর করে দিই। রাজি আছি? সবাই রাজি আছি? কারা কারা রাজি আছি?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মৌলানা মুহাম্মদ। মহব্বতের সাথে আমরা সকলে সমস্বরে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। হযরত উলামায়ে কেরাম, সৈয়দপুর আকামাত আলী মাস্টার বাড়ি সফুরা বিবি দারুল কোরআন মাদ্রাসা কমিটি ও যুব সমাজের কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সৈয়দপুর আকামত আলী মাস্টার বাড়ি জামে মসজিদ এবং দারুল কোরআন মাদ্রাসার সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল জব্বার সাহেব, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, কিছুক্ষণ আগে যিনি আমাদেরকে অত্যন্ত সুললিত কণ্ঠ স্বরে তেলাওয়াত এবং তাফসিরের মাধ্যমে নসিহত শোনালেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামী স্কলার হযরত মাওলানা কারি আব্দুল্লাহ আল আমিন হাফিজাহুল্লাহ। প্রধান আকর্ষণ ছিলেন হযরত মাওলানা ইয়াহিয়া তাকি, বিশেষ বক্তা হযরত মাওলানা জুনায়েদ আহমেদ, শাসনগাছা দাওয়াতুল কোরআন মাদ্রাসার মুহতামিম, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, সামনে মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত কিশোর, তরুণ, যুবক, মুরব্বিয়ান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, যারা শুনছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গভীর রাতে, শীতের রাতে কোরআনের কথা শোনার, জানার যে সুযোগ করে দিলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি।
সেই সাথে একটি ধন্যবাদ জানাই আজকের এই আয়োজক কমিটিকে, যারা এত সুন্দর করে প্যান্ডেল করলেন, মাইকিং করলেন, লাইটিং করলেন, আপনাদেরকে আমাদেরকে দাওয়াত দিলেন, আনলেন, বসালেন, কষ্ট করলেন, খেদমত করলেন। এই আয়োজক কমিটিকে ও কমিটির সাথে সম্পৃক্ত সকল ব্যক্তিকে, যারা অর্থ দিলেন, মেধা দিলেন, শ্রম দিলেন, সকলকে আপনাদের তরফ থেকে আমি মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুন, এই মাদ্রাসা, এই যুব সমাজ এদেরকে কবুল করুন, এই মাহফিলের মাধ্যমে এলাকাকে আবাদ করুন। সেই সাথে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সেই হাসরের ময়দানে যখন কঠিন বিচারের মুখে সম্মুখীন হব, যখন আপনার আমার উপকার করার মতন কেউ থাকবে না, সেই মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায়, বলি আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় ভাই আব্দুল্লাহ আল আমিন তিনি যাওয়ার সময় বললেন, আমি দেরি করে ফেলেছি। আব্দুল্লাহ আল আমিন ভাই দেরি করে ফেলেছেন, আর কিছু না বলে চলে গেলেন, আর কিছু বলতে চাই না বললেন। উনি যদি আরো কিছুক্ষণ থাকতেন তাহলে আমি বেশি উপকৃত হতাম, কারণ আমি তার কাছ থেকে কিছু শেখার, কিছু জানার সুযোগ পেতাম, তাই নাকি? কিন্তু রাত তো হচ্ছে, রাত হচ্ছে, রাত গভীর হচ্ছে, আপনাদেরও বাসায় যেতে হবে, আমাদেরকেও বাড়িতে ফিরতে হবে। সময় তো আপনার আমার জন্য কোনো সময় থেমে থাকে না, থাকে না। তো কাজে এই সময়কে মূল্যায়ন করতে হবে, সময়ের কাজ সময়ে শেষ করতে হবে। সময়ের কাজ যদি সময়ে না করি, এশার ওয়াক্তে যদি এশার জামাত ছেড়ে দেই, ফজরের ওয়াক্তে যদি ফজরের জামাত ছেড়ে দেই, তাহলে কাজে আসবে? রাত জেগে কোরআনের কথা শুনলাম আর ফজরের নামাজ পড়লাম না, লাভ হবে? এই শোনার মধ্যে কোনো সওয়াব হবে? সওয়াব হবে না। কাজেই আমি আমার এই কমিটিকেও বলবো যে আগামীতে আল্লাহ তাআলা আগামীতেও যেন প্রতি বছর এরকম কোরআনের মাহফিল করার তৌফিক তাদেরকে দান করেন। তারা যেন এই মাহফিল করতে যায় কোনোভাবে ঋণী হয়ে না যান।
কিন্তু সেই সাথে একটা আহ্বানও জানাবো যে আমরা রাত্র 11টার মধ্যে, সর্বোচ্চ রাত 11টার মধ্যে মাহফিল শেষ করে দেব। কারণ এখানে অনেক দূর থেকে মানুষ আসে মাহফিল শোনার জন্য। সব থেকে কষ্ট হয়, আমি যে মাইকে কথা বলছি, এই মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যায়, যায় কি না? অনেক দূর পর্যন্ত মাইক লাগানো না? সেই সমস্ত বাড়িতে যারা এখানে আসেন নাই, সেই বাড়িতে কিন্তু একজন রুগী আছে, থাকতে পারে, একটা শিশু থাকতে পারে, অন্য অনেক মানুষ থাকতে পারে যাদের আগামীকাল সকালবেলা অনেক জরুরি কাজ আছে, তাদের ঘুম দরকার, কিন্তু আমার কথার কারণে তারা ঘুমাতে পারছে না। ভালো কাজ হবে না ভুল কাজ হবে, অন্যায় কাজ হবে? ভুল কাজ হবে, অন্যায় কাজ হবে। আমরা সবের জন্য ভালো কাজ করব, কিন্তু মানুষের ক্ষতি হয় এমন কাজ আমরা করব না। কোরআনের কথা বলতে আসছি, কোরআনের কথা বলবো এবং মানুষ উপকৃত হবে না, কষ্ট পাবে, এমন কাজ আমরা করব না ইনশাআল্লাহ। এবার না হয় একটু দেরি হলো। যারা শুনছেন, যে সমস্ত মুরব্বিয়ান শুনছেন, আমি সকলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি যে দেরি হয়ে গেছে এবারের মতন, আগামীতে দেরি হবে না ইনশাআল্লাহ। আমরা অল্প কিছু কথা বলি। আমরা পৃথিবীতে এসেছি সামান্য কিছু দিনের জন্য, সামান্য কিছু দিন কয়েন কিনা, সামান্য কিছু দিন। আমি আসলাম কুমিল্লায়, আজকের রাত থাকবো, কি নিয়ে আসবো? একটা লুঙ্গি, একটা গেঞ্জি, তাতে শোয়ার জন্য, গোসল করার জন্য আর একটা লুঙ্গি, একটা গামছা। এর থেকে বেশি কিছু দরকার হবে? দরকার নাই। যদি এক মাসের জন্য যাই, এক মাসের জন্য যেতে হলে একটু বড় লাগেজ হবেই তো। এখন আমাদের এই জীবনটা পাড়ি দিয়ে অনন্তকালের জীবনে যেতে হবে। এখানে কি কেউ আছেন যিনি জানেন যে অমরত্ব নিয়ে আসছেন, মৃত্যু হবে না? আল্লাহ কি বলছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কোনো সন্দেহ আছে? আপনাদের আত্মীয় স্বজন এমন কি নাই যিনি ইন্তেকাল করছেন? আছে না? এমন কেউ কি একজন হাত তুলে দেখাতে পারবেন যে তার আত্মীয় শত শত বছর ধরে বেঁচে আছেন? আছে? কেউ নাই। সকলকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যত মায়া থাকুক, যত আপনজন থাকুক, যত ভালোবাসার মানুষই থাকুক না কেন, এই পৃথিবীর মায়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। যেখানে যাব সেখানটাতে তো আমাদের অনন্তকালের জীবন, চিরকালের জীবন, যেখান থেকে আর ফিরে আসার কোনো সুযোগ নাই।
কাজেই যেখানে যাব সেখানে সামান কি বড় হবে? বড় করা দরকার কি না? ভালো ভালো কাজের মাধ্যমে বড় বোঝা নিয়ে যেতে হবে। সেই বোঝা যেন হয় ভালোর বোঝা। যদি খারাপের বোঝা হয় যাব কোথায়? জাহান্নামে। আর যদি ভালোর কাজ হয় তাহলে যাব। এমন কেউ আছেন যিনি জান্নাতে যেতে চান না? এমন কেউ আছেন? সবাই কোথায় যেতে চায়? জান্নাতে যেতে চায়। জান্নাতে যাওয়ার জন্য সামান্য কিছু কাজ, সামান্য কিছু কাজ, আল্লাহর হুকুম হাকাম মানা, নামাজ পড়া, কোরআন পড়া, কোরআনের দাওয়াত দেওয়া, ভালো কাজ করা, এগুলোই তো নাকি? খারাপ কাজে বাধা দেওয়া, অন্যায় কাজ হচ্ছে প্রতিবাদ করা, আর কিছু এরকম সামান্য কিছু কাজ। এই কাজগুলোকে আমরা করতে পারি? আমরা কিন্তু করি, করার পরেও নিয়তটা থাকে না সুন্দর মতন। নিয়ত ভালো থাকলে সেই কাজের বরকত পাওয়া যায়। আমরা ভালো ভালো কাজ করার জন্য নিয়ত করি, ভালো কাজ করব, ভালো কাজের জন্য, আল্লাহর খুশির জন্য আমরা সেই কাজগুলো করবো ইনশাআল্লাহ। রাজি আছি? সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আপনারা ভালো কাজ এবং কোরআনের কাজ করলে দুনিয়াতে যে সম্মানিত হওয়া যায়, এটা কি জানেন? জানেন? সবাই জানেন? কোরআনের পাখিকে ভালোবাসেন? কারা কারা ভালোবাসেন? সবাই ভালোবাসেন। আপনারা কি কোরআনের পাখির আত্মীয় হন নাকি? আত্মীয় না। ভালোবাসেন কেন? কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, তাই তো? আল্লাহর কোরআনের জন্য ভালোবাসেন। তিনি কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, কোরআনের কথা মানুষকে বলেছেন, সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়েছেন। এই অপরাধের কারণে 13টি বছর বন্দী থাকতে হয়েছে নাকি? তিনি কি স্বাধীনতা বিরোধী ছিলেন? ছিলেন না। স্বাধীনতা বিরোধী ছিলেন না। তিনি কোরআনের দাওয়াত দানকারী একজন ব্যক্তি ছিলেন, সাধারণ একজন মানুষ, আল্লাহর গোলাম। কিন্তু আপনারা তাকে ভালোবাসেন। ভালোবাসেন কারণ হলো তিনি কোরআনের কথা আপনাদের কাছে বলেছেন, কিচ্ছা কাহিনী করেন নাই। সারা বাংলাদেশে যখন কিচ্ছা কাহিনীর ওয়াজ হতো তখন তিনি কোরআন দিয়ে কোরআনের তাফসীর করতেন, তাই নয় কি?
যখন মাজার পূজা হতো ওই সময় তিনি কোরআনের কথা বলতেন, তাই নয় কি? এই একটা কাজ, এই এক কাজের কারণে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিছেন। আল্লাহ তাআলা তাকে তার কাজের প্রতি খুশি হয়েছেন, খুশি হয়েছেন বলেই আপনারা তাকে ভালোবাসেন, আর কোনো কারণ নাই। এই কোরআন যিনি ধরেন, কোরআন যিনি পালন করেন, লালন করেন, তাদের মর্যাদা আল্লাহ তাআলা দুনিয়াতে বাড়ায় দেন। শুধু কি দুনিয়াতে বাড়ায় দেন? শুধু দুনিয়াতে দেন না, যে ব্যক্তিকে দুনিয়াতে দেন সেই ব্যক্তিকে আখিরাতেও একইভাবে মর্যাদা দান করেন। তিনি প্রতিটি মাহফিলের মধ্যে দুইটি দোয়া করতেন, প্রতি মাহফিলে দুইটি দোয়া করতেন। একটি দোয়া করতেন শাহাদাতের মৃত্যুর জন্য, শহীদি মৃত্যুর জন্য, আর একটি দোয়া করতেন কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য। ঠিক কিনা? ঠিক, সবাই জানেন। তাতে তার ফায়দা কি? তার ফায়দা আছে? তিনি তো দুনিয়ার ফায়দা নিতে পারতেন। জেলে থাকতে এরকম তো অনেক অফার আসছে যে আপনার জেল জীবন আর দরকার নাই, আপনি মুক্ত হয়ে যাবেন, আসেন আমাদের কথা মেনে নেন, জামাত ইসলামী ছেড়ে দেন, জোট ভেঙে ফেলেন, নিজে দল করেন, 4 দলীয় জোট ভাঙেন, 18 দলীয় জোট ভাঙেন, 20 দলীয় জোট ভাঙেন, নতুন দল করেন। কোন আপোষ করেছেন? কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। সেই আল্লাহর সন্তুষ্টির জন্য কেন? কারণ এটাই জীবন নয়, এইটাই জীবন নয়, আর একটা জীবন আছে। এই জীবনই মূল জীবন নয়। ওই জীবনে যদি আমি সফল হতে পারি তবেই আমাদের জীবনের সফলতা, নাকি? আসুন আমরা সেই ভবিষ্যতের যে জীবন, যে জীবনকে কোনোভাবেই অস্বীকার করার কোনো সুযোগ নাই, সেই জীবনের জন্য কিছু পুঁজি সংগ্রহ করি এই দুনিয়াতে বসে। কারণ একবার যদি ওই জীবন থেকে চলে যায়, মৃত্যু যদি একবার আসে, দ্বিতীয়বার ওই জিনিস আর শুধরানোর কোনো সুযোগ নাই। আমরা যে পরীক্ষা দেই, ক্লাস 10-এর পরীক্ষা দেই, আলিমের পরীক্ষা দেই, কামিলের পরীক্ষা দেই, মাস্টার্স পরীক্ষা দেই, যদি ফেল করি আরেকবার কি পরীক্ষা দেওয়ার সুযোগ আছে? আছে না? আছে, আছে। আর যদি আমরা মারা যাই, আবার কি পরীক্ষা দেওয়ার জন্য এই দুনিয়াতে আরেকবার আসার কোন সুযোগ আছে? নাই। তো কাজেই এই দুনিয়াতে একবারই আসবো, একবারই এসছি, জীবনটাকে গুছিয়ে নিয়ে যাই সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যেখানে প্রশ্নগুলো আমাদের ফাঁস করে দিচ্ছেন আল্লাহ নিজেই। ফাঁস করে দিচ্ছেন কিনা?
প্রশ্নপত্র দুনিয়াতে ফাঁস হয়ে গেলে সেই পরীক্ষা কি বাতিল হয়ে যায়, তাই না? কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য দয়া করে মায়া করে তিনি যে প্রশ্ন করবেন সেই প্রশ্ন আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছে। এই কাজগুলো করে গেলেই আমার রবকে, আমার দিনকে, আমার রসুলকে, আমার জীবন কিভাবে কাটালাম, এই জিনিসগুলো জেনে শুনে কাজ করে গেলে আমার আর ওইখানের প্রশ্নের উত্তর দিতে কষ্ট হবে? কষ্ট হবে না। কাজেই আমরা সেই কাজগুলো করি যে কাজের মধ্যে আল্লাহ তাআলা খুশি হয়। আমার নবীর দেখানো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে যদি আমরা চলতে পারি তবে আমাদের জীবনের সফলতা আসবে। আসুন আমরা সেই সফলতার লক্ষ্যে কোরআনকে ধারণ করি, কোরআনকে পড়ি, কোরআন দিয়ে আমার নিজের জীবন এবং পারিবারিক জীবনকে রাঙাই, তবে এই সমাজে শান্তি আসবে, শৃঙ্খলা আসবে। যে শান্তি এবং শৃঙ্খলার জন্য, যে বৈষম্য দূর করার জন্য বারবার প্রতিবারই জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, সেই রক্ত আর একবার দিতে হবে না যদি একবার কোরআনের শাসন আর পালন একবার যদি আসে, তাহলে সমস্ত বৈষম্য দূর হয়ে যাবে। যাবে কিনা? রাজি আছি কোরআনের শাসনের জন্য? আল্লামা সাঈদী কি আছেন? তিনি চলে গেছেন হাসি দিয়ে, মিষ্টি মধুর হাসি দিয়ে, জান্নাতে হাসি দিয়ে, সালাম দিয়ে বিদায় নিছেন। নিছেন কিনা? স্বাভাবিক? স্বাভাবিক? স্বাভাবিক না। তাকে কি করা হয়েছে? তাকে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিশোধ দিবেন? নেবেন? বিচার করবেন? কিভাবে করবেন? কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সেই হত্যার প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য এই কয়জন মানুষ এদিই হবে? এই হাজার মানুষ হবে? কি করতে হবে? আরো মানুষ বাড়াতে হবে। আসুন আমরা এক একজন আরো 20 জনকে কোরআনের দাওয়াত দেই। কোরআনের দাওয়াত দেই, তবেই ইনশাআল্লাহ এই শক্তি আমাদের বাড়বে এবং কোরআনের রাজ প্রতিষ্ঠার সুযোগ তৈরি করে দেবেন আল্লাহ তাআলা। বিজয় দিবেন কে? বিজয় দিবেন কে? এত আস্তে। বিজয় দিবেন কে? আল্লাহ। দেখেন, আমাদেরকে যারা এতদিন প্রায় 16টি বছর শাসন করলেন, জুলুম করলেন, আমাদেরকে জেলে নিলেন, রিমান্ডে নিলেন, আমাদেরকে খুন করলেন, গুম করলেন, সেই ব্যক্তি তার অবস্থা কি দাঁড়ালো? কি দাঁড়ালো? পালায় যেতে হলো। সম্মান থাকলো? থাকলো না। আর যদি কোরআনের সাথে থাকে তবে সম্মান বাড়বে ইনশাআল্লাহ। আসুন আমরা বৈষম্য দূর করে একটি ইনসাফ এবং কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়ে এই সমাজ থেকে চিরতরে বৈষম্য দূর করে দিই। রাজি আছি? সবাই রাজি আছি? কারা কারা রাজি আছি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ।
সংসদে জালো,
আল্লাহ তাআলা এই হাতকে কবুল করুন।
নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা এই হাতকে কবুল করুন, আমাদেরকে কোরআনের জন্য কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন। আমরা যেন ভবিষ্যতে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারি, সেই লক্ষ্যে নিজেকে একজন কর্মী হিসেবে কাজ করার তৌফিক দান করুন। আমিন।